আজ হলো জুলাইয়ের 14 তারিখ রবিবার। রবিবার বিকেলবেলা ড্রাইভার ভাইয়ার কুরিয়ার অফিস থেকে এই কাঁঠালগুলো নিয়ে এনেছে। তাদের বাড়ির একটা গাছের কাঁঠাল আমাদের ভীষণ পছন্দ হয়েছে। গত বছর আমরা খেয়ে এত ভালো লেগেছে, পুরো গাছটাই আমরা কিনে নিয়েছিলাম এবছর। তো এই গাছের হলো 10-12টার মতো কাঁঠাল হয়েছিল, লাস্ট এই চারটাই বাকি ছিল, এই চারটা নিয়ে এসেছে। আসতে আসতে অনেকটাই পেকে গেছে, অবশ্য কুরিয়ার সার্ভিস আসতে আসতে দুদিন সময় লেগেছে। চারটা কাঁঠালই হালকা পেকে গেছে।
পুরোটা ঢেলে দাও। Good girl. এবার এটাকে মিক্স করো, মিক্স। ওখানে আর নেই, শেষ। এবার মিক্স করো তাড়াতাড়ি, হারি।
সোনারগাঁ হোটেলে এক ফাঁকে আমার হাজব্যান্ড গিয়েছিল, অফিসের ফাঁকে যেয়ে হয়তো মেলাটা ঘুরে দেখে এসেছে। থাই মেলায় সব থাই প্রোডাক্টগুলো এখানে সাজানো ছিল, তার মধ্যে ওর ওই দুটা স্যুপ খুব পছন্দ হয়েছে। মানে টেস্ট করে মনে হলো যে ইপসি খেতে পারবে, একদম মাইল্ড স্পাইসি, কোনো স্পাইসি চিকেনটা তো নাই বললেই চলে। তো ওই দুটা স্যুপের প্যাকেট নিয়ে এসেছে, একটাই হলো 100 ক্যালোরি আর একটা হলো 80 ক্যালোরি। ক্যালোরি সব কিছু দেওয়া আছে প্যাকেটের ভিতরে। একটা প্যাকেটে এরকম তিনটা স্যুপের প্যাকেট আছে, তিনবার করে, মানে এটা রান্না করা খুবই ইজি, জাস্ট গরম জলের ভিতরে একটা প্যাকেট দিয়ে দিলেই হয়ে যায়। আর এটা বাচ্চাদের জন্য কিন্তু বেশ ভালো। এটা এক একটা প্যাকেট নিয়েছে হলো 195 টাকায়, 200 বলা যেতে পারে। তবে আমাদের ম্যাগি স্যুপের চেয়ে স্যুপ ভালো। ইপসিকে হলো একটা প্যাকেট কোনো রকম একটুখানি খাওয়ালাম, ওর আসলে ভালো লাগে না, মোট কথা টেস্ট বারের সাথে হয়তো যায়নি। তো কোনো রকম একটু খেয়ে আমরা চলে আসলাম প্রিন্স বাজারে। আমাদের আসলে ঘোরা বলতে গেলে এখন যেন কেন প্রিন্স বাজারে আমরা আটকে যাই, একটু নিচে ঘোরা, একটু ওর সাথে টুকটাক কেনাকাটা করতে আসলেই এটাই আমাদের ভালো লাগে। আর এই যে বারবিকিউ এই সেটটা আমাদের খুব ভালো লাগছিল, ৫,৫০০ টাকা এটার দাম, ছোট। তো আমার হাজব্যান্ড আবার আরেকটাই দেখছিল ফিশ গ্রিল করার মতো। তো আমি এখন আর নিলাম না, কারণ একটা বাসায় ফেলে রেখেছি, ওটাই ইউজ করা হচ্ছে না। এখন কিন্তু প্রিন্স বাজারে খাবারের অনেক কিছু অপশন এসেছে। আগে তো শুধু স্বপ্নতেই সুইট কর্নটা পাওয়া যেত, স্পাইসি মশলা, সুইট শুধু। তো আমি হলো মিক্সটা সবসময় নেই, আমার কাছে মিক্সড সুইট কর্নটা খুব ভালো লাগে। এছাড়াও এখানে কিন্তু আইসক্রিমও আছে, মানে এই যে যেটা রোল, ইনস্ট্যান্ট রোল বানিয়ে দেয় আইসক্রিম দিয়ে যে কোনো ফ্লেভারে। তো মেয়েকে একটু অফার করছিলাম সুইট কর্ন খাবে কি না। এখানে কিন্তু ফাস্টফুড আইটেম এসেছে, পেস্ট্রিও এসেছে, অনেক কেকও আছে, মানে খাবারের একটা সেকশন করে ফেলেছে ওরা, বেশ ভালোই এটা ঘুরতে এসে বাচ্চারা খেতে পারবে, সাথে আমরাও খেতে পারি। আর এই যে গাড়ির সেকশনে আসে বাবু, এখানে এসে একটু গাড়িতে উঠতে খুব পছন্দ করে। আর সাথে কিন্তু আজকে তার অনেক চকলেট নিয়ে নিয়েছে, যেটা যেটা মানে ও তো চায় পুরো চকলেট ভরে নিতে, তো আমি বেছে বেছে অল্প কিছু নিয়ে দিয়েছি, কারণ যত থাকবে যতক্ষণ না শেষ হবে ওর মাথার ভিতরে শুধু চকলেটই ঘুরে।
অবশ্য ওর বায়নাগুলো আজকে ওর বাবা পূরণ করছে, কারণ সে দুপুর থেকে কিছু খায়নি, ও খায়নি, আমিও মনের কষ্টে আর খাইনি। আমি রীতিমতো কান্না করছিলাম, মেয়েটাকে কোনোভাবে কিছু খাওয়াতে পারছিলাম না। ও একটু পরপর মানে কিছু খাবার খেয়ে বমি করে বা কাশি, মানে একটা শরীরে অস্বস্তি মনে হচ্ছিলো, ওর খেতেই চাচ্ছিল না। আর আমিও পুরো টায়ার্ড হয়ে গেছিলাম ওকে অফার করতে করতে খাবার। তো ওর পছন্দ একটু ইলিশ মাছ, এই জন্য ওর বাবা এখন ইলিশ মাছও এনে দিল, যেটা যদি মেয়ে একটু এটা দিয়ে কোনো রকম খায়। আর এখন ইলিশের যে দাম, মানে এই যে মানে 1 কেজিও না, মাঝারি সাইজের একটা ইলিশ 1400-1500 টাকা দিয়ে এনে দিল। এটাই মেয়েকে একটু ভেজে যদি পছন্দ করে ওকে একটু খাওয়ানো হবে। ডাক্তার দেখিয়ে আমরা মহা বিপদে পড়ে গেছি, মানে ডাক্তার দেখিয়ে যে খরচ করলাম, মানে 1800 টাকা ভিজিট দিয়ে আমরা যেয়ে আবার সে খাওয়া, মানে টাকা খরচ করে মনে হচ্ছে মেয়েটাকে আরও শরীরটা খারাপ করে আসলাম। ওই যে মেডিসিনগুলো দিয়েছিল মটিকার্ড বা ফ্ল্যাকল, মানে এই জিনিসগুলো, মানে এই ওষুধগুলো বোধহয় ও নিতে পারে না, ওর খেলেই ওর মানে রাত ধরে উঠে বমি করছে, আরও কোনো শরীরটা খারাপ হয়ে যাচ্ছিলো, চঞ্চল একটা বাচ্চা। পরের দিন সকালবেলা একদম মুষলধারে বৃষ্টি, বৃষ্টিতে ফুলগুলো দেখছিলাম, ফুল তুলে নিয়ে যাব ঠাকুর পুজো দেওয়ার জন্য। আমার হলো প্রতিদিন কিছু ফুল এখান থেকে তুলি নিজের হাতে, খুব ভালো লাগে। বৃষ্টিতে রিক্সা নিয়ে ঘোরার কিন্তু মজাই আলাদা। আমি লাস্ট কবে যে রিক্সায় বৃষ্টিতে ঘুরেছি মনেই নেই। রিক্সাটা দেখে মনে হলো যে ইস, কতদিন হয়ে গেল, কত বছর বৃষ্টিতে রিক্সায় ঘোরা হয় না।
কোথায় যাচ্ছ? নিচে যাচ্ছ? কোথায়? চাবি নিয়ে গেছে। নিচের থেকে আগের দিন পরে দেখি নাকটা, ওফ নাক ছুলে গেছে, পা ছুলে গেছে, ঠুপুস করে পড়ে গেছিলে না? আজকে কিন্তু দৌড়াদৌড়ি করা যাবে না, ওকে? একটু হেঁটেই চলে আসবে। Bye bye.
আজকেও আমি খাওয়াতে ব্যর্থ হয়ে গেছি, ইলিশও খেলো না। পরে বিকালে ভাবলাম যে একটু জিজ্ঞেস করছিলাম ওকে ঘুম থেকে উঠে, মা তুমি কি খেতে চাও? ও কেন যেন পাস্তা বললো। আমি তাড়াতাড়ি মানে ঝটপট ওর জন্য তাড়াতাড়ি করে একটু মজা করে মানে ঝাল কম দিয়ে চিজ টিজ দিয়ে একটু পাস্তা করলাম, যেটা ও সুন্দর করে আবার সাজিয়েও দিলাম, কিন্তু যদি একটু খায়, কোনোভাবেই খাওয়াতে পারছি না। পরে ভাবলাম যে না, ওর ওষুধগুলো সবই অফ করে দিব, মানে মেয়েটা ওষুধটা খেয়ে মনে হচ্ছে আরও খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। ওকে আমি কিন্তু সুন্দর করে একটু মালটার জুস করে সুন্দর করে সার্ভ করে দিলাম, যে হয় না একটু সুন্দর প্রেজেন্টেশন থাকলে বাচ্চারা একটু খেতে আগ্রহী হয়। অল্প একটু পাস্তা দিলাম, একটা কিছু মুখে দিল না, কোনোভাবেই খেতে চাচ্ছে না। আর মায়ের মন ভালো লাগে না, কষ্ট লাগে বাচ্চাকে না খাওয়াতে পারলে। জুস একটু মুখে দিল, তারপরে আর তার ভালো লাগছে না। যথারীতি বিকালে যেরকম একটু ঘুরতে যায়, সন্ধ্যায় আর কি, ওর বাবা আসার পরে ডাবের দোকানে আসলাম, যদি একটু ডাব খায়, কারণ শরীরে তো ডিহাইড্রেট হয়ে যাচ্ছে, কিছু খাওয়াতে পারছি না। ডাব যদি একটু খায় তাও মানে মনের শান্তি কিছু একটা শরীরে পড়ছে। তো ও হলো ডাব কেনার পরে ওয়েট করছে, নিজের হাতে নাকি ও ক্যারি করে এটা বাসায় নিয়ে যাবে। প্রথমে তো একটু কষ্ট করে কোনোভাবে নিজে নিল, তারপরে আর কি ছোট মানুষ এত ভারী ডাব আর কত নিতে পারে, আমার হাতেই ধরিয়ে দিল। এই যে আমার হাতে ডাব, সাথে তারও আরও জিনিসপত্র কিনেছে। নিচে নামলে ওর টুকটাক একটু কিছু কিনা লাগেই, যতই বাসায় থাকুক না কেন চকলেট। তো বাবার হাত ধরে গুড়ি গুড়ি পায়ে বাসায় যাচ্ছে। যদিও আমার মনে হয় যে ও অনেক ক্লান্ত হয়ে গেছে না খেতে খেতে, মানে খাচ্ছে না তো 2-3 দিন ধরে ঠিক মতো একদমই খাওয়া দাওয়া করছে না।
শেষ দৌড়াদৌড়ি, টায়ার্ড হয়েছে। আবার রাস্তার ভিতরে দৌড়াদৌড়ি শুরু করলো, আমিও পিছনে পিছনে আছি। ড্রেসে হেঁটেও টায়ার্ড হয়নি, মেয়ে হলো ব্যায়াম করছে, হাঁটছে। এই যে দুজন বাবা মেয়ে, তো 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 টায়ার্ড হয়ে গেছে।
অনেক হাঁটাহাঁটি করে অবশেষে বাসায় আসতে রাজি হলো।
তুমি কি টায়ার্ড হয়েছো এপসি? এত হাঁটাহাঁটি করে টায়ার্ড হয়েছো? হাঁটাহাঁটি করে টায়ার্ড হয়ে বাবার কাছে আবার বায়না, আমি তো অনেক টায়ার্ড হয়ে গেছি। এই যে চুপা চুপ, হ্যাঁ ও গেছে। এই যে চুপা চুপো নিয়েছে মেয়ে। হ্যাঁ দিচ্ছি তোমার।
আজকের দিনটা আমি শাড়ি পরে সারাটা দিন কাটালাম। ইচ্ছা হলো আজকে একটা শাড়ি পরে থাকি, হয় না মানে সবসময় একরকম একঘেয়েমি ড্রেস না পরে মাঝে মাঝে মেয়েদের তো একটু শখ হয় একটু নীল শাড়ি পরি, একটু লাল শাড়ি পরি। আজকে একটু পিঙ্ক শাড়ি পরে নিলাম। যারা সচরাচর প্রতিদিন শাড়ি পরি না, প্রথম দিকে একটু তো কষ্ট হয়েছিলই, মানে সারাদিন আসলে শাড়ি পরে একটু আর এই গরমের ভিতর একটু কষ্টই, তারপর না মানে কয়েক ঘন্টা গেলে না অ্যাডজাস্ট হয়ে যায় আমরা শাড়ির সাথে। আমরা মেয়েরা সব কিছুই পারি, শাড়ি পরেও চলতে পারি, প্যান্ট শার্ট পরেও চলতে পারি। তো শাড়ি পরে নিজের কাছে একটু ভালো লাগছিলো। আর আমার মেয়ে না বারবার আমাকে দেখে দেখে বলছিল, মা তোমাকে না মার মতো লাগছে, দিদার মতো লাগছে, ঠাম্মার মতো লাগছে। আর আসলে ও তো আমাকে শাড়ি পরা সাধারণত দেখে না, তো আজকে দেখে একটু ওর একটু মেয়েরও দেখলাম যে ভালো লাগছে। আর আমার মেয়ে কিন্তু প্রশংসা করতে জানে, ও সবসময় যে কোনো কিছু পরলে কমপ্লিমেন্ট দেয়, মা আজকে এটা তোমাকে ভালো লাগছে। তো এই যে কাঁঠাল কিছু কাটায় ডিপ ফ্রিজে উঠিয়ে রাখলাম, আর ইপসির জন্য একটু কলা চটকে ওটস দিয়ে কোনো রকম এটাকে টুকটুক করে যদি খাওয়ানো যায় খাইয়ে দিব আর কি।